হাই হ্যালো সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। চলো সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না করে নিয়েছি ঘি দিয়ে সোয়াবিন সবজি বিনস টিনস সব কিছু দিয়ে একদম সেদ্ধ।
বলো সেদ্ধ তরকারি বলো না, এটা তরকারি কি সোমবারে না পড়লে সেটা তরকারি হয় না।
না তরকারি তো জল সবজি আর সোয়াবিনে গেলেই তরকারি হয়ে যায়। যাই হোক হয়ে গেছে আমার তরকারি রান্না। আর তোমাদের দিদিভাই কি খাবে আজকে?
আজকে আমি একটুখানি মুগ ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবো, ঘি দিয়ে।
মুগ ডাল সিদ্ধ।
আমি সব খেতে পাচ্ছি না,
যাই হোক ভালো জিনিস। আমি আমার প্রোটিন ভিটামিন খুঁজে নিয়েছি, এই দিয়ে আমাকে চলতে হবে এখন।
খাও গা।
আজকে নিয়ে হলো আমাদের ছ দিন, তাই তো?
হুম, নদিন।
এখনও বস দিল্লি অনেক দূর। যাই হোক এইভাবে চলতে হবে, মেনটেন এইভাবে করতে হবে। আর ননাই তো এখনও পিপি বাড়ির থেকে আসেনি, আজকে আসবে। আর
তোমার সুখবরটা বলে দাও।
সুখবর তো কালকে রাতেই পেয়ে গেছো
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে, তাও এক একবার বলে দিই, আজকের ব্লগে তোমরা পেয়ে যাবে, আর এই ব্লগটা যাবে কালকে।
আজকের ব্লগে পেয়ে যাবে সেটা কালকে।
যাই হোক অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা,
আই ধন্যবাদ বলবে না, ভালোবাসা বলো।
অনেক অনেক ভালোবাসা অন্তঃস্থল থেকে, যে কন্টেন্ট মনিটাইজেশন তোমাদের জন্যে পেয়ে গেলাম, শুধু তোমাদের ভালোবাসার জন্য।
তোমার দাদাভাই কিন্তু খুব খুশি, কালকে রাতে ঘুমায়নি জানো, এই আনন্দের চোটে।
এটা সবারই হয়। দেখো এইটা লুকাচুরির ব্যাপার কিছু নয়।
হুম,
একটা জিনিস এতদিন ধরে তুমি যে খাটছো প্ল্যাটফর্মে, তার জন্য তোমাকে জোগাড় বার যদি দিয়ে দেয় সেই জায়গাটা,
এটা সত্যি কথা, আমাদের কিন্তু সব কিছুই দিয়ে দিয়েছে, কোনোটাতেই ঘুরায়নি।
সবাই খুশি হবে একদম।
দেখো এখন
কালকে যেগুলো যেগুলো আমার বাদ ছিল, মানে তোমার মিউজিক লাইসেন্স, তারপরে স্টোরি থেকে আর্নিং, এক ঝাটকাতে সব পেয়ে গেল।
সব সব লাইসেন্স, হ্যাঁ সব।
যাই হোক অনেক অনেক ভালোবাসা সবাইকে। অবভিয়াসলি জোগাড় বার তোমরা
এবার মন দিয়ে কাজ করবে সেটা বলো, ওইটা বলো,
যেটা করছি সেটার থেকে বেটার দেন দেখাতে হবে, আর সেটাই চেষ্টা আমাদের, সবসময় ওটাই চিন্তা করি।
চেষ্টা করতে। হ্যাঁ
যাই হোক যদি পাই এর থেকে আরও কিছু আরও কিছু বেটার করার চেষ্টা তো নিশ্চয়ই করব। সবই তোমাদের ভালোবাসা।
ভালোবাসা।
একদম একদম।
চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, এবার আমি আমার মেয়েটাকে খাওয়াবো। কালকে কি হয়েছিল জানো, কালকে আমরা সবাই খেয়েছি হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, ওকেও খাইছি, কিন্তু আমার মেয়ে আবার গোবিন্দভোগ চালের ভাত খায়নি তো ছোটবেলা থেকে, একদম পছন্দ করেনি। খেয়েছে কিন্তু ওর পেট ভরেনি, ওর জন্য আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। মাম্মা আয়, মাম্মা
আচ্ছা ঘি কিটি তাড়াতাড়ি আয়।
কোথায় গেল মেয়েটা?
কিটি কই তুই?
বিড়াল বিড়াল করো। এই দেখো আমার মেয়ে, বলো গুড মর্নিং এভরিওয়ান, আমি ঘুমু ঘুমু করছিলাম। মাম্মা তুমি ঘুমাচ্ছিলে? দেখেছো, জানে ওকে আমি খাইয়ে দেবো, বসে গেছিস। আমার মাম্মা, এটা এটা আমার আদর, এটা আমার কলিজার টুকরা।
কলিজার টুকরা, একটু গুড মর্নিং বলো। এদিকে দেখো, এই দেখো রিও, এই যে এই যে বলো good morning. Good morning friend, চলে এসেছি দেখো আমার পুতুকে নিয়ে। ননাই দাদা আসছে কিন্তু, জানো মাম্মা, ননাই দাদা আসছে পিপি বাড়ির থেকে। এখনই এখনই ফোন করেছিল, বলল যে আমি আসছি এখনই। তুমি আবার মারাপিট করবে দাদা ভাইয়ের সাথে, আবার কামড়ে দেবে। দেখো শুনছে
পুতু
কুটুরিটা পুতুলিটা। চলো খাইনি, পরে আসছি। ওই কোথায় যাচ্ছ?
ঘিটা শেষ, ঘি নিয়ে আসি।
হুম,
এই কদিনে মনে হয় এক কিলোর কাছাকাছি ঘি শেষ করে দিয়েছে। হ্যাঁ?
রান্না করছো না ঘি দিয়ে?
যাই হোক, ঘি নিয়ে আসি। আর বলে মুগ ডাল খাবে, মুগ ডাল নিয়ে আসি।
হুম ঠিক আছে। এ বাবা, এই ঘিটা নিয়ে এসছো? এই ঘি তুমি খাবে
এটা এটা আমার ওই যেখান থেকে দুধ নিই না, বন্ধুর বাড়ি থেকে গাওয়া ঘি, বুঝতে পারলে?
না? আমার পছন্দ নয় ঘি। তোমাকে বারবার বললাম অল্প ছোট্ট একটা নিয়ে আসো না, এই খাওয়া যায় না,
গাওয়া ঘি পাওয়াই যাবে না যা অবস্থা। আর পকেট থেকে বেরিয়ে এলো ডাল,
ওই ঘি খাওয়া যায় না।
সব খাওয়া যায়।
চলে এসেছি এখানে ভিডিও শুট করার জন্য।
জয় মা,
কৃষ্ণকালী মাকে নিয়ে এসেছে, বুঝেছো?
তারই আশীর্বাদ।
চলো ভিডিও শ্যুটটা করে দিতাম, দাদা ভাইয়ের মোবাইলে হবে, চলে যাবে দাদা ভাইয়ের চ্যানেলে গিয়ে দেখে নেবে। যদিও ভিডিওটা আমি পোস্ট করব কালকে, তোমার দাদা ভাই পোস্ট করবে আজকে। এই দেখো কে এসেছে বন্ধুরা, চারটে বাজে, বৃষ্টি পড়ছে তো বাইরে।
কি করবো, তুমি এমন তাড়া দিলে।
হ্যাঁ তোমার পড়া আছে বাবা, চলো এবার বই নিয়ে বসো, ঠিক আছে? ইটিও খাইনি এখনো, আমি ঘুমিয়ে গেছিলাম। ভালো ভালো, আর পাঠাবো না তোমাকে, তুমি পড়া কামাই করেছো কালকে।
পড়া কমে কি কি করে পড়তে যাবো, কি করে? বৃষ্টি, এইরকম ওয়েদার, প্লাস বৃষ্টি হচ্ছে জোরে। ওখানে রেডি হয়েছি পাঁচটার সময়, পিপি আমাকে ছাড়তে আসবে। রেডি একটু একটু খেলছি শিবমের সাথে ভিতরে, ঘরের ভিতরে। হ্যাঁ ঝরঝরে বৃষ্টি তো পড়ছিল, একটু থামলো, রেডি হলাম, আবার নেমে গেল।
বাবাই অনেক হয়েছে, এবার তুমি ঘরে চলো বাবা, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
বুঝলে কত বড় মাজরা বলো,
বুঝেছিস, নোংরাগুলো বেরিয়ে চলে যাক। এখানে এটা সেটা পড়ে তো, ওইখানটা মুখটা খুঁচিয়ে দে, তাহলেই হবে।
বেরিয়ে যাবে এবার।
বেরিয়ে গেছে, গুড, রেখে দাও, thank you.
হুম, জল ওই দিকটা দেখো জলটা বেরাচ্ছে,
হ্যাঁ বেরাবে তো, চলে আসো। অনেক ভিজেছো বাবা, আসো এবার। অন্ধ এই ননাই, মেঘ ডাকছে বাইরে, তোর না সত্যি কথা, তোকে আমি আর পারবো না তোকে নিয়ে।
চলো কয়েকটা ফটো তুলে নেব। বলো। পাক্কা তিন ঘন্টা মজা করলাম।
মজা বেরাবে, চলো এরপরে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি। তো এইমাত্র একটা পার্সেল এলো, কি এসছে আমি তো মাথায় আমার আসছে না, আর মনেও পড়ছে না কি অর্ডার করেছি, কিন্তু হাত দিলে একটা কি গোল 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 লাগছে, দেখেই নি আদৌ এটা আমার পার্সেল তো, এরকম কি আমি অর্ডার করলাম। ও ওয়াও, কি এসছে জানো বন্ধুরা এটা? আচ্ছা এটা কি এসছে আমি তোমাদেরকে পাশে স্ক্রিন মানে ফুলটা এ পাঠাবো। একটা বীজ অর্ডার করেছিলাম, ফ্রি গিফট এটা এসছে। এটা কিসের বীজ আমি জানি না, এর সাথে ফ্রি দিয়েছে। কি বলো তো এটা? এটা হচ্ছে সেই লোটাসের ফুলগুলো, সেই অনেক রকম কালারিং ফুল তোমার ইনডোরে রাখে না, ওইটা অর্ডার করেছিলাম, দেখেছো? কিন্তু বন্ধুরা তোমরা যদি কেউ জানো আমাকে এটা ফ্রি দিয়েছে সাথে, এটা হচ্ছে ফ্রি গিফট, কি আছে আমি জানি না এটা কি বীজ, তো দেখতে হবে। আর তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও, জানিও যে এটা আমি কিভাবে, মানে দেখছিলাম ওরা যে দেখাচ্ছিল ওখানে যে এই সাইডগুলো মানে দুপাশে ঘষতে হয়, তো তোমরা যদি কেউ জানা থাকে এটা কিভাবে লাগাবো একটু জানিয়ে দিয়ে দেখো। এই বীজগুলো এসেছে, আমি তাই বলি কেমন গোল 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 লাগছে কি এটা। তো এটার জন্য আমি এমনি অনেক কটা টবও অর্ডার করেছি, তার মধ্যে এইটার জন্য বেসিক্যালি সেরকম টব অর্ডার করা হয়নি, কিন্তু এমনি ইনডোরে রাখার জন্য কটা টব অর্ডার করেছি। ইচ্ছা আছে এইটার জন্য একটা খুব সুন্দর টব একটা দেখেছি গোল টাইপের, যেরকম দইয়ের ভাঁড়গুলো হয়, ওই একটা টব অর্ডার করব, এখনও করিনি। তো এইটার কিভাবে প্রসেসিংটা একটু আমাকে বলে দিও যদি তোমরা জানো তো। বন্ধুরা এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা, সাড়ে নটা। তোমাদের দাদাভাই এই জাস্ট ডিউটি থেকে ঘরে ঢুকলো। আর আমার ছেলে কি করছে বলো তো? পাপা কি করছো? এই দেখো গণেশ সাজবে, কান বানাচ্ছে, কান এরমভাবে ওর কান হবে গণেশের, বুঝেছো? এই হচ্ছে ওর কাজ। এখনো সুর বাকি আছে, মুকুট বাকি আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। ছেলে গেছিল মন্দিরে, কি প্রসাদ আনতে, প্রসাদ নিয়ে এসছে।
ইতিহাস প্রসাদ কোথায় দিব দেখো প্রসাদ।
কি ওই দেখো
এ ভাই
কায়দা।
ই বাবা, সব একসাথে ঘেটে ঘুটে নিয়ে এসেছিস তুই। চা খেয়ে নে, তোর রাতের খাবার হয়ে গেল।
চলো বন্ধুরা, good night, thank you for watching.